আজকে যখন এখানে আসছি তখন সিজিও কমপ্লেক্সে আমাদের ছাত্ররা গিয়েছিল, তার দিদি তার বোনের ব্যর্থ সিবিআই, তার চার্জশিট দিতে ব্যর্থ, তার দাবিতে যখন সিজিও কমপ্লেক্সে গেছে, রাজ্য সরকারের পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে থানাতে নিয়ে গেছে। রাজ্য সরকারের পুলিশ যদি মনে করে থাকে যে আইএসএফ কে গ্রেপ্তার করে, আইএসএফ কে খাঁচায় বন্দি করে পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে রক্ষা করবে, তাহলে রাজ্য সরকারের পুলিশ, রাজ্য সরকারের পুলিশ মন্ত্রী শুনে রাখুন, আইএসএফ কে খাঁচা বন্দি করে গণতন্ত্রকে পশ্চিমবাংলায় রক্ষা করা যাবে না। আজকে আমাদের পার্টির প্রতিনিধি সিবিআই দপ্তরে আমরা গিয়েছি, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা এজেন্সি। যখন আমরা দেখলাম যে আরজি করে আমাদের ঘরের মেয়ে, আমাদের প্রতিবেশী, আমাদের বোন সরকারি দপ্তরে সরকারি কর্মরত অবস্থায় তাকে যখন ধর্ষণ করে খুন করলো, আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী ব্যর্থ হলেন। যখন সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর থেকে খবর আসছে যে আজকে রাজ্যের মানুষ, দেশের মানুষ, পৃথিবীর গণতন্ত্র প্রিয়, শান্তিপ্রিয় মানুষ, তারা যখন রাস্তায় নেমে প্রতিবাদ করছে, তারা যখন তিলোত্তমার খুনের বিচার চাইছে, ধর্ষণের বিচার চাইছে, রাতের পর রাত জেগে আমরা আমরা বিচার চেয়েছি, তখন দেখলাম এই ব্যর্থ পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী হসপিটালের যেখানে খুন হয়েছে পিডব্লিউডি কে দিয়ে, সেখানে তথ্য প্রমাণ লোপাট করার জন্য সেখানে ভাঙচুর শুরু করলেন। পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন, পশ্চিমবঙ্গের মানুষ বুঝেছেন যে রাষ্ট্রের মদতে, পুলিশ মন্ত্রী, পুলিশ দপ্তরের মদতে এবং পুলিশের ব্যর্থতাতে সেদিনকে আমাদের বোনকে প্রাণ দিতে হয়েছিল ডিউটিরত অবস্থায়। একজন একজন মেয়ে, শুধু মেয়ে নয়, একজন ডাক্তার, যারা আমরা ভারতবর্ষের মানুষ, পৃথিবীর মানুষ, একজন ডাক্তারকে অপরাধ আল্লাহর সঙ্গে তুলনা করি আমরা, কেউ আল্লাহর সঙ্গে তুলনা করে, কেউ ভগবানের সঙ্গে তুলনা করেন, কারণ একজন ডাক্তার প্রাণ বাঁচায়। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে সেখানে রাষ্ট্রের মদতে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় সংস্থা হসপিটালে একটা মেয়েকে খুন হতে হলো। শুধু খুন নয়, নারকীয়ভাবে হত্যা করা হলো তাকে। কিন্তু আমরা দেখলাম রাঘব বোয়ালরা ছাড়া পেয়ে গেল, তাদেরকে আড়াল করার চেষ্টা করা হলো। আমরা ভাবলাম যে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই এসেছে, আমার পশ্চিমবাংলার মায়েরা, পশ্চিমবাংলার বাবারা, পশ্চিমবাংলার ভাইরা, সেদিনকে আমরা আশ্বস্ত হয়েছিলাম যে পুলিশ মন্ত্রী ব্যর্থ হয়েছে, মুখ্যমন্ত্রী ব্যর্থ হয়েছে, রাজ্য পুলিশ ব্যর্থ হয়েছে, কিন্তু সিবিআই হয়তো কিছু করে দেখাবে। কিন্তু আমরা বুঝে উঠতে পারিনি যে আমরা এর আগেই বলেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর নির্দেশে তিনি পরিচালনা হয় পরিচালিত হন। তিনি দিল্লি সরকার, বিজেপি সরকার চলছে, সেই সরকারকে আড়াল করার জন্য তিনি বারে বারে তাদেরকে সহযোগিতা করেছেন। তিনি সিবিআই এর হাত থেকে বাঁচানোর জন্য, ইডির হাত থেকে রাজীব কুমারকে বাঁচানোর জন্য ঘন্টার পর ঘন্টা ধর্ণা দিতে পারে, রাজীব কুমারকে আড়াল করার চেষ্টা করতে পারে, কিন্তু যখন আমার ঘরের বোন যখন ধর্ষণ হয়, যখন খুন হয়, তখন মুখ্যমন্ত্রীকে দেখা যায় না ধর্নায় বসতে। আমাদের সিবিআই এর উপর আস্থা ছিল, সিবিআই এর উপর আমাদের ভরসা ছিল, কিন্তু আমরা কি দেখলাম? কার অঙ্গুলি হেলনে আমরা দেখলাম আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, গৃহমন্ত্রী, আমরা দেখলাম যে তিনি পশ্চিমবঙ্গ সফরে এসেছেন, কিন্তু নির্যাতিতার পরিবারের সঙ্গে তিনি দেখা করলেন না, তার বক্তৃতায় উঠে এলো না আরজিকরের ঘটনার কথা। সেদিনকে আমরাই বুঝে গেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আর দিল্লি সিবিআই এবং বিজেপি সরকারের সঙ্গে আর একবার সলা পরামর্শ হয়ে গেছে সন্দীপ ঘোষকে সন্দীপ ঘোষ ছাড়া পাওয়ার মধ্য দিয়ে। সিবিআই চার্জশিট দিতে পারলো না। আমরা বলছি আন্দোলন শেষ হয়ে যায়নি, আইএসএফ রাস্তায় নেমেছে। একদিকে আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা, স্টুডেন্ট ফ্রন্টের মেয়েরা আমাদের সল্টলেকে তারা সিজিও কমপ্লেক্সে গেছে। সিজিও কমপ্লেক্সে ঢোকার আগেই, আমাদের ছাত্রদের বক্তব্য শোনার আগেই তাদেরকে রাজ্য সরকারের পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। আমরা বলছি গ্রেপ্তার করুন আইএসএফ কে। যত
আজকের নতুন নয়, তিলোত্তমাদির বিচারের দাবিতে আজকের এই প্রথম নয়। এর আগে আমরা এর আগে আমরা কিন্তু শিয়ালদা থেকে শ্যামবাজারের অভিযান করেছিলাম, সেখানেও কিন্তু আমাদের আটকে দেয়। আজ অন্যদিকে সিবিআই এর দপ্তরে যখন স্টুডেন্ট ফ্রন্ট অভিযান করতে যায়, সেখানে ছাত্র সংগঠনকে গ্রেফতার করে তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। আজকের তিলোত্তমাদির বিচারের দাবিতে নিজাম ব্যারেজের সামনে আমাদের প্রতিনিধি দল ডেপুটেশন দিয়ে দিতে গিয়েছে, কিন্তু আমরা এর এই অভিযান করে শেষ নয়। যতক্ষণ না তিলোত্তমাদি বিচার পাচ্ছে ততক্ষণ না আমাদের এই আন্দোলন, আমাদের এই অভিযান, আমাদের এই প্রতিবাদ চলবে। কেননা শুধু তিলোত্তমাদি নয়, তিলোত্তমাদির মা বাবা রয়েছে, আমারও ঘরের মা বাবা রয়েছে, আমারও ঘরে বোন রয়েছে। তাই একটা বাড়ির সন্তান যখন রাতে অন্য জায়গায় থাকে তার বাবা মারও চিন্তা হয়, কিন্তু সিবিআই কর্তারা এগুলো ভাবে না, পুলিশ প্রশাসন ভাবে না, তাদের বেখুশি খালাস দিয়ে দিলেন। তিলোত্তমাদি কি অপরাধ ছিল তাকে? তাকে নির্মমভাবে ধর্ষণ করে খুন করা হলো। আর সিবিআই দপ্তরে যারা অফিসাররা তদন্ত করছিলেন, তিন মাস পরে তাদেরকে বিনা এতে জামিনে মঞ্জুর করে দিলেন। বা সিবিআই কর্তারা বা তিলোত্তমাদির বিচার না তো শেষ পর্যন্ত আমরা কিন্তু থেমে থাকবো না। কেননা আজকে শুধু নিজাম প্যালেসে এসেছি, আগামীতে রাজ্য নেতা বলবে, আগামীতেও কিন্তু আমরা দিল্লিতেও যাব। কেন সিবিআই দপ্তর শুধু নিজাম প্যালেস এখানে নয়, দিল্লিতে রয়েছে, ওদিকে রয়েছে কেন্দ্র সরকার, একদিকে রয়েছে রাজ্য সরকার। সেই কারণে তিলোত্তমাদি বিচার পেল না, সেই কারণে এই সন্দীপ ঘোষ, এই থানা ওসি এরা বেখুশি খালাস পেয়ে যায়। এই সিবিআই কর্তাদের জন্য আমার দিল্লির বিচার হয় না, এ রাজ্যের বিচার হয় না, ভারতবর্ষের বিচার হয় না। কেননা দলদাস করছেন করে, কারণ আপনার বাড়ি সন্তান রয়েছে, মেয়ে রয়েছে, ছেলে রয়েছে। তাই আমরা যারা এসছি এই সবে মোটি করতে নয়, এরা সবে পিকচার দেখাতে এসেছে, খেলার আদি বাকি হয়ে। তাই প্রত্যেকটি সংগ্রামী অভিনন্দন জানিয়ে, প্রত্যেকটি সাথী বন্ধুদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার এই বক্তব্য এখানে সংক্ষেপ করলাম।
ধন্যবাদ ভাইকে। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এই নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। এই আজকের এই ডেপুটেশনের দলে দলে যোগ দিন, এই আজকের এই ডেপুটেশনের দলে দলে যোগ দিন। এ তোমার বোন আমার বোন তিলোত্তমা বোনের বিচার চাই, এ তোমার বোন আমার বোন তিলোত্তমা বোনের বিচার চাই। ইনকিলাব, ইনকিলাব। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়।